নমস্কার, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল the learning ল্যাবে। আজ তোমাদের বাক্য তৈরির প্রধান তিনটি শর্ত সম্পর্কে আলোচনা করব। বাক্য কি এটা তোমাদের বলেছিলাম যে কয়েকটা শব্দ পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তবে তাকে আমরা বাক্য বলবো। এরপরে বলছি এই বাক্য তৈরি হতে যে প্রধান তিনটি শর্ত, সেই প্রধান তিনটি শর্ত, প্রথম শর্তটা হচ্ছে বাক্যের পদগুলোকে ঠিক, বাক্য তৈরির প্রথম শর্ত বাক্যের পদগুলোকে ঠিকমতো সাজাতে হবে যাতে একটি মনের ভাব প্রকাশ পায়। আমরা ভাত খাই, খাই ভাত আমরা বললে বাক্যটা হবে না। তাহলে প্রথম শর্তে আমরা কি দেখলাম যে বাক্যগুলোকে পরপর ঠিকমতো সঠিক জায়গায় বসিয়ে বাক্যটা তৈরি করতে হবে। দ্বিতীয় শর্ত, বাক্যটি উপযুক্ত অর্থ বোঝানোর যোগ্যতা থাকবে। যেমন ছেলেটি ভাত খাচ্ছে, এটা ঠিক, ছেলেটি আগুন খাচ্ছে বললে বাক্য হবে না। তেমনি গরুটি আকাশে উড়ছে বললেও বাক্য হবে না। তাহলে বাক্য হতে গেলে একটা সঠিক অর্থ থাকতে হবে। তৃতীয় শর্ত, বাক্যে একটি মনের ভাব শেষ করতে হবে, একটুখানি বলে থেমে গেলে হবে না, কেননা তাতে সবচেয়ে কম বললেও যে ভাব প্রকাশের কাজটা শেষ করা যায় সেই আকাঙ্ক্ষা বা আগ্রহের পূরণ হয় না। যেমন আমি ভাত খেয়ে বললে একটি বাক্য হয় না, কেননা আমি ভাত খেয়ে কি করব তা জানানো হলো না। এবার দেখো বিস্তারিত তোমাদের আলোচনা করে দেখাচ্ছি আমি। শর্তে বলা হয়েছে বাক্যের পদগুলিকে সঠিক মতো সাজাতে হবে। দেখো আমি যদি এখন বলি
খেলছে মাঠে ছেলেরা ফুটবল। খেলছে মাঠে ছেলেরা ফুটবল। আর একটা বলছি দেখো, তৈরি থেকে হয় দুধ, ছানা, দই। এই যে শব্দগুলো তো পাশাপাশি লিখেছি, আমরা বলেছিলাম পাশাপাশি শব্দগুলো লিখে যদি পুরো মনের ভাব বোঝায়, কিন্তু দেখো এখানে সঠিকভাবে শব্দগুলো সাজানো হয়নি, কারণ শব্দের পাশে আরেকটি শব্দ ঠিক মতো সাজিয়ে বসানো হয়নি, তাই এর অর্থ বোঝা যাচ্ছে না। কিন্তু আমি যদি এইভাবে লিখি, ছেলেরা মাঠে ফুটবল খেলছে, দ্বিতীয় বাক্যটি দুধ থেকে দই, ছানা তৈরি হয়। এই যে বাক্যটা লিখলাম, বাক্যের মধ্যে শব্দগুলো ঠিক মতো সাজিয়ে বসানো হয়েছে, প্রত্যেকটা শব্দের সাথে শব্দকে ঠিক মতো সাজিয়ে বসানো হয়েছে, তাই এর অর্থ বোঝা যাচ্ছে। তাহলে এটা এখন আমরা কি বলবো, এই দুটোকে আমরা বাক্য বলতে পারি। দ্বিতীয় শর্তে আমরা কি বলেছিলাম, যে বাক্যটি উপযুক্ত অর্থ বোঝাবার যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ কোনো অসম্ভব বাক্যকে আমরা বা অবাস্তব বাক্যকে আমরা বাক্য বলতে পারবো না। কেমন? দেখো, গরু গাছে চড়ে, হরিণ মাংসাশী প্রাণী, সূর্য পশ্চিম দিকে ওঠে। এই যে তিনটে বাক্য আমি বললাম, এগুলি কোনোটাই বাক্য নয়, কারণ ব্যাপারগুলো অবাস্তব বা অসম্ভব। গরু গাছে চড়তে পারে না, হরিণ মাংস খায় না, সূর্য পশ্চিম দিকে ওঠে না। এ জাতীয় চিন্তা ভাবনার কোনো অর্থ হয় না। যে কথার কোনো অর্থ হয় না সে কথার প্রকাশকে বাক্য বলে না। এই কথাগুলোকে যদি সাজিয়ে গুছিয়ে অর্থপূর্ণভাবে বলা যায় তখন সেইগুলি বাক্য হয়। যেমন এই গরুর জায়গায় লিখলাম বাঁদর গাছে চড়ে, হরিণ মাংসাশী প্রাণীর জায়গায় লিখলাম হরিণ তৃণভোজী প্রাণী, সূর্য পশ্চিম দিকের জায়গায় লিখলাম সূর্য পূর্ব দিকে ওঠে। এক্ষেত্রে যে গুছিয়ে বাক্যটা আমি তৈরি করলাম, দেখো এবার কিন্তু প্রত্যেকটাই একটা বাক্য হলো। আমরা তৃতীয় শর্তে যাব এবার। তৃতীয় শর্তে কি ছিল? বাক্যে একটি মনের ভাব শেষ করতে হবে। কীরকম? ধরো আমি ভাত, আমি ভাত, এটা তো হতে পারে না আমি ভাত, কারণ মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ হয়নি, হচ্ছে না। কিন্তু আমি যদি লিখি আমি ভাত খাই, এবার কি হলো? আমার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে, তাই এটি একটি বাক্য। এই দেখো তোমাদের এই পর্যন্তই বললাম যে বাক্য সম্পর্কে শর্তগুলো। এবার তোমাদের আমি আলোচনা করছি বাক্যের অংশগুলি নিয়ে। একটা বাক্যে কয়টি অংশ থাকে? প্রত্যেক বাক্যে দুটি করে অংশ আছে, একটা উদ্দেশ্য এবং অপরটি হচ্ছে বিধেয়। বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে বলে উদ্দেশ্য। যেমন অমল ভালো ফুটবল খেলে, এই বাক্যে অমল সম্বন্ধে কিছু বলা হয়েছে, তাই অমল হলো উদ্দেশ্য। বাক্যে উদ্দেশ্য সম্বন্ধে যা কিছু বলা হয় তাকে বলা হয় বিধেয়। যেমন অমল ভালো ফুটবল খেলে, এই বাক্যে অমল সম্বন্ধে বলা হয়েছে যে সে ভালো ফুটবল খেলে, তাই ভালো ফুটবল খেলে বাক্যের এই অংশটি বিধেয়। তোমাদের আরও বিস্তারিত আলোচনা করে দেখাচ্ছি। দেখো তোমাদের উদাহরণ দিচ্ছি আমি। শিশুটি খেলা করছে। এখানে কার সম্পর্কে বলা হয়েছে? শিশুটির সম্পর্কে। তাহলে শিশুটি কি? উদ্দেশ্য। আর শিশুটি সম্পর্কে কি বলা হয়েছে? খেলা করছে। এই খেলাটি কি? বিধেয়। তাহলে এখানে কি পেলাম? উদ্দেশ্য পেলাম শিশুটি, আর বিধেয় পেলাম খেলা করছে। আরেকটা দেখো, গরু দুধ দেয়। এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? গরুর সম্পর্কে। তাহলে গরুটা কি? উদ্দেশ্য। আর গরুর সম্পর্কে কি বলা হয়েছে? দুধ দেয়, এটা কি? বিধেয়। এবার দেখো তোমাদের কি বলেছিলাম যে যার সম্পর্কে বলা হচ্ছে সে হচ্ছে উদ্দেশ্য, আর উদ্দেশ্যের সম্পর্কে যা বলা হবে সেটা হচ্ছে বিধেয়। এখানে শিশুটি এবং গরু এই কথা দুটো সম্পর্কে বলা হয়েছে, তাই এই দুটো উদ্দেশ্য। খেলা করছে আর দুধ দেয়, এই শিশু সম্পর্কে বলা হয়েছে খেলা করছে, এটা বিধেয়। আর গরু সম্পর্কে বলা হয়েছে দুধ দেয়, এটা হচ্ছে বিধেয়। এবার দেখো বাক্যে উদ্দেশ্য ও বিধেয় দুটি অংশকেই প্রয়োজন মতো বাড়ানো যায়। কিভাবে? দেখো দেখো এখানে কি বলবো আমরা, ছোট্ট বাড়াচ্ছি আমি, কোনটা বাড়ছে তাহলে? উদ্দেশ্য বাড়ছে এখানে। ছোট্ট শিশুটি, ছোট্ট শিশুটি এখানে উদ্দেশ্য। আর কি? নিজের মনে খেলা করছে, নিজের মনে খেলা করছে। তাহলে প্রথমে কি ছিল? শিশুটি খেলা করছে। আমি দেখো উদ্দেশ্যটাকেও বাড়ালাম, বিধেয়টাকেও বাড়ালাম। খেলা করছে জায়গায় নিজের মনে লিখলাম, তাহলে এটা কি হয়ে গেল? বিধেয়।
তাহলে আমরা কি দেখলাম? যেখানে ছোট্ট শিশুটি নিজের মনে খেলা করছে। ছোট্ট শিশুটি উদ্দেশ্য, কারণ ছোট্ট শিশুটি সম্পর্কে বলা হয়েছে, কি বলা হয়েছে? যে নিজের মনে খেলা করছে, এটা বিধেয়। এবার দেখো, গরু দুধ দেয়, গরুটা বলেছিলাম উদ্দেশ্য, দুধ দেয় বিধেয়। এবার দেখো আমি উদ্দেশ্য বিধেয় দুটোকেই বাড়াবো। আমাদের কালো গরুটা, আমাদের কালো গরুটা যে দুধ দেয় তার রং কিন্তু কালো নয়, কিন্তু কালো কালো নয়, নয় সাদা। তাহলে প্রথমে কি বলেছিলাম? গরু দুধ দেয়। এখানে আমি বিশেষ উদ্দেশ্যটা কি করলাম? আমাদের কালো গরুটা, এটা হচ্ছে উদ্দেশ্য, আমাদের কালো গরুটা। আর আমাদের কালো গরুটা সম্পর্কে কি বলা হলো? যে দুধ দেয় তার রং কিন্তু কালো নয়, সাদা। এই পুরো অংশটা হচ্ছে বিধেয়। তাহলে আমরা এখানে কি করলাম? উদ্দেশ্য এবং বিধেয় উভয় অংশটাকেই প্রয়োজন মতো বাড়ানো হলো, বাড়িয়ে নিলাম। এবার আর একটা দেখো, আমরা বলেছিলাম যে যার সম্পর্কে কিছু বলবো সেটা উদ্দেশ্য, আর উদ্দেশ্যের সম্পর্কে যা বলবো সেটা হচ্ছে বিধেয়। কিন্তু এক্ষেত্রে কখনো কখনো উদ্দেশ্য অংশটি উহ্য থাকে। কেমন? দেখো, ভিতরে, ভেতরে এসো, ভেতরে এসো। এখানে কি উহ্য রয়েছে? তুমি। তুমি কথাটা কি রয়েছে? উহ্য রয়েছে। তুমি কথাটা কি রয়েছে? উহ্য রয়েছে। বাক্যটা কি বললাম? ভিতরে এসো। এখানে আমি উদ্দেশ্যটা না বলে বললাম ভিতরে এসো। এর মধ্যে উহ্য কি রয়েছে? তুমি। তুমি ভিতরে এসো, তুমি কথাটা আমি বললাম না। আবার দেখো, একটি নতুন ছবি আঁকবো, আঁকবো। এখানে কি উহ্য রয়েছে? আমি। আমি নতুন ছবি আঁকবো। উহ্য রয়েছে কোন কথাটা? আমি কথাটা। এই আমি কথাটা কি রয়েছে এখানে? উহ্য রয়েছে। তাহলে আমি কি বললাম? কখনো কখনো উদ্দেশ্য অংশটি উহ্য থাকে। যেমন ভিতরে এসো, তুমিটা
করলাম। পরের দিন আমরা বাক্যের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, পরের এপিসোডে আবার দেখা হচ্ছে।